Khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে।
নমস্কার, খোঁজ টোয়েন্টি ফোরে আপনাদের স্বাগত। আপনারা দেখলেন দুদিন আগে নেপালের কি অবস্থা, এর আগে বাংলাদেশের হয়েছিল, শ্রীলঙ্কার হয়েছিল। সেবার নামে যদি শোষণ হয় তাহলে কিন্তু এরকম দৃশ্য আমাদের দেখতে হয়। পাওয়ারে আসার আগে যে রূপ থাকে এবং পাওয়ারে আসার পর যে রূপ হয়ে যায় সেটা কিন্তু মানুষ ভালোভাবে নেয় না। এক বছর, দু বছর, তিন বছর ধীরে ধীরে কিন্তু তাদের ক্ষোভ জন্মে। আমরা কেন সেবার নামে শোষণ করব, এই ভাবার সময়টা কিন্তু এখন এসছে। এটা শুধু নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা নয় বা চীন নয়, সারা এশিয়া কান্ট্রিতে একটা এরকম বিশৃঙ্খলা হচ্ছে। কেন হচ্ছে এই জায়গাটা কিন্তু আমাদের এখন কোথাও যেন দৃষ্টি আকর্ষণ করতে হবে। আমরা বাইরের শত্রুর সাথে লড়বো, দেশের শত্রুর সাথে লড়বো, এগুলো তো পলিটিক্সের একটা অঙ্গ, এটা চলবেই। কিন্তু আমরা মিথ্যা কথা বলবো, আমরা প্রলোভন দেখাবো, প্রলোভন দেখিয়ে ভোট নেব, তারপর ভিক্ষা দেব, এইগুলো কিন্তু ওয়ান টাইপ অফ শোষণ, এটা মনে রাখবেন। এই যে ঘটনাগুলি ঘটেছে, যেভাবে ভাঙচুর করা হয়েছে, যাই যেখানেই করা হোক, সেগুলো কোনোটাই কাঙ্ক্ষিত নয়। আমি ভগবানের কাছে, ঈশ্বরের কাছে, যিশুর কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করব আমাদের ভারতবর্ষে কোনোভাবেই এর আঁচ না পড়ে। তার জন্য যাদেরকে সজাগ থাকতে হবে তারা হচ্ছে পলিটিক্যাল সুপ্রিমো। আমি কারোর নাম বলবো না, পলিটিক্যাল সুপ্রিমো যারা রয়েছে ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে এবং কেন্দ্র এবং দেশে, একটু সজাগ থাকুন। মানুষ কিন্তু সব ওয়াচ করে, মানুষকে বোকা ভাববেন না। আপনি ভাবছেন চারটে লোক আমার প্রোগ্রামে এলো, দশটা লোককে হাততালি দিল, তাহলে আমার হয়ে গেল। না, কেউ বোকা না, ওয়াচ করছে। দেয়ালে যখন পিঠ থেকে যায় তখন কিন্তু সে সামনের দিকে এগাবে, কিচ্ছু করার থাকে না। সারাক্ষণ পুলিশকে দিয়ে ভয় দেখাবেন, বিভিন্নভাবে ভয় দেখাবেন, ভয়টা এক জায়গায় গিয়ে থেমে যাবে এবং একটা টাইমে পুলিশও ভাববে অকারণে কেন ভয় দেখাতে যাব। ওরাও কিন্তু মানবিক।
যেখানে যা ঘটনা হয়েছে ঘটেছে সেখানে পুলিশও কিন্তু নিরপেক্ষ থেকেছে। অতএব আপনারা একটু সমঝে চলুন, আপনারা একটু ঠিক করে চলুন। আমরা বিভিন্ন জায়গায় আজকে দেখি, ধরুন একটা সুইমিং পুল বা খেলার মাঠ হচ্ছে, একজন নেতা খেলার মাঠ অর্গানাইজ করছে, পুরো জায়গাটা খেলার মাঠে ভর্তি নেতার ছবি দিয়ে, কোনো ফুটবলারের ছবি নয়। একটা সুইমিং পুলে সুইমিং হচ্ছে, বেঙ্গল হচ্ছে, ন্যাশনাল হচ্ছে, সেই সুইমিং পুলের নেতার ছবি, কোনো সুইমারের ছবি নয়। এইগুলো কিন্তু অহংকার। এই অহংকারই কিন্তু আপনাদের পতনের মূল ডেকে আনবে। ইয়ং জেনারেশনের কাছে চাকরি নেই, শিল্প নেই, টেট পরীক্ষা দিয়ে বসে আছে, চাকরি নেই, বিভিন্নভাবে তারা অরাজকতায় ভুগছে। আর সংবাদ মাধ্যম খুললেই এই চুরি করেছে, ওই চুরি, এই চুরি, ভালো লাগছে না, আর ভালো লাগছে না। এবার থামতে শিখুন, জনগণের জন্য কিছু করতে শিখুন, নত নিজেদের বিপদ নিজেরা রাখুন, কেউ রক্ষা করতে পারবে না। এই কথাগুলো এই জন্যই বললাম, মনে হলো আমরা যেন কোনোভাবেই বিপদের সম্মুখীন না হই। আমাদের মধ্যে অনেক ট্যালেন্ট আছে যেগুলো ভালো কাজে ব্যবহার করা যায়, শুধু পলিটিক্যাল নোংরামিতে আমরা যেন ব্যবহৃত না হই। তাই একান্ত অনুরোধ, আসুন আমরা সবাই মিলে ভারতবর্ষের ইয়ং ট্যালেন্টকে যেন ভালো কাজে লাগাই। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট এপিসোডে। নমস্কার।
Khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে।